বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আমাদের কিন্তু প্রতিনিয়ত গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এই সিজনে আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের যে টার্গেটটা ছিল প্রায় নব্বইটা গাড়ির টার্গেট ছিল আমাদের, ইনশাআল্লাহ সবগুলো গাড়ি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমাদের এখন আমরা কিছু অর্ডার নিব। তো ইনশাআল্লাহ আপনারা যারা এখন অর্ডার করেন নাই তারা খুব দ্রুত এখানে এসে আমাদের এখানে দেখে শুনে অর্ডার করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে আটটা গাড়ি ডেলিভারি হচ্ছে। গাড়িটার সাইজ আমি বলে দেই, এটা হচ্ছে আমাদের আগের যে মডেল গাড়িটা বেশি চলতো সাইড ফ্যান, এই গাড়িটা ডেলিভারি করতেছি। এটা হচ্ছে গোলায় হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি গোলা, এবং যেখানে যে ইঞ্জিন দেওয়া আছে এর হচ্ছে চাংসাই ছত্রিশ হর্সের ডিজেল ইঞ্জিন এবং একুশ প্লেটের ব্যাটারি, এবং যে গিয়ার দেওয়া আছে গিয়ার হলো আপনার সাইফিং যে পাওয়ার টিলার পিনামের গিয়ার বক্স, ওরকম বক্স গিয়ার। তো বেশ কথা যেহেতু না করে পাশে দেখতে পাচ্ছেন আমার দুই ভাই আসছে অনেক দূর থেকে, ওনাদের বলে কোথায় ভাইদের মুখ থেকে শুনে নিবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমার দর্শকদের আগে বলবেন।
ওয়ালাইকুম সালাম। ভাই, আমার নাম মোহাম্মদ রাসেল।
আর আপনার নাম রাসেল।
হ্যাঁ,
যাক ভিউয়ার্স, কোম্পানির নাম রাসেল, মানে আমার নাম রাসেল, ভাইয়ের নাম রাসেল। তো ভাই আপনার বাসাটা কোথায় দর্শকদের বলেন একটু।
আমার বাড়ি হলো যে কালকিনি থানা, মাদারীপুর জেলা, উত্তর রাজনপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এগুলা গাড়ির সাথে আগে জড়িত ছিলেন?
না, আমি ছোট মারাইছিল আমার আগে, এখন আমি আপনার ভিডিও দেখা তারপরে আপনার লোকেশনে আমরা আসছি এখানে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনি কবে আসছিলেন আমাদের এখানে?
আমি এসে গেছে কালকা, হ্যাঁ গতকালকে আসছি।
গতকাল। গতকাল আসছিলেন, আপনি তো আজকে মারা নিয়ে যাচ্ছেন, তো আপনি তো খুশি এখানে।
জি ইনশাল্লাহ।
তো অনেকে হয়তো মনে করেন ভাই আপনাদের ওখানে কি আমাদের অর্ডার দেওয়ার পর আপনারা কি পনেরো বিশ দিন বেশি সময় নেবেন নাকি? না ভাই, আপনারা যে সময় দিবেন আপনাদের সময় অনুযায়ী আমরা ডেলিভারি করবো। ভাই আসে বলছে ভাই আমার এমার্জেন্সি গাড়ি লাগবে, কারণ দূর থেকে আসছে, আসতে যাইতে হয়তো ভাইয়ের পাঁচ হাজার টাকা খরচ হয়েছে, আবার যাবে আবার আসবে অনেক খরচা, যার কারণে ভাই একবার নিয়ে যাচ্ছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভাইয়ের সাথে এমনি থেকে আমার দিন থেকে কথা হয়, কথা হতে হতে ভাই গতকালকে চলে আসছে। তো আপনারা যারা আমাদের ঠিকানা আসবেন অবশ্যই আমাদের কল দিবেন, আমাদের কল না দিলে কিন্তু আমাদের ঠিকানা আসতে পারবেন না। আর গাড়ি আরেকটা জিনিস বলি, আমাদের গাড়িটা কিন্তু বাম্পার টাম্পার খুব হেভি করে দেওয়া আছে, সামনেকার হাফসে লোয়ার হাউস করে দেওয়া আছে, যাতে ভাই মাঠে ঘাটে সব জায়গায় নামবে কোনো সমস্যা হবে না। এবং গাড়িটা একটু এই সাইডে আসেন, এই সাইডে আসেন, ফ্যানটা দেখান। এই ফ্যান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই ফ্যানটা এখানে আমাদের আছে করা, ডিজিটাল গাড়ি যেটা আমাদের দুই মুখ দিয়ে আপনার ময়লা বের হবে, ভুসি বের হবে, এবং আমাদের ডবল নেট করে দেওয়া আছে ভিজা শুকনো মারাই করার জন্য। এবং প্রত্যেকটা জায়গায় একটু গিয়ারটা দেখান ভাই, প্রত্যেকটা জায়গায় মালামাল আপডেট করে দেওয়া আছে।
এই তো,
এটা হচ্ছে সাইফিং পাওয়ার টিলারের যে গিয়ার, চারকোনা গিয়ার, এবং ডাইনামা আছে আমাদের এখানে একটা, যেটা অরিজিনাল জাপানি ডাইনামা, এবং চাংসাই ছত্রিশ ইঞ্জিন। এটা হচ্ছে চাংসাই ছত্রিশ হর্সের ইঞ্জিন। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে আমাদের এটা পুরোটাই এটা কারখানা, আমাদের ভিতরে কাজ হয় এখানে। তো ভাইদেরকে ভাইদের জন্য সবাই দোয়া করবেন, দূর থেকে অনেক আশা নিয়ে আসছে। কারণ এখান থেকে ভাই আমি ভাইদেরকে যদি বলি ভাই আপনাদের খাসি জবাই করে খাওয়া, ভাইরা আসবে না, আসছে ভালো একটা গাড়ির আশায়, ভালো গাড়িটা যদি ভালো চলে ইনশাল্লাহ সব কষ্ট ভাইরা ভুলে যাবে।
জি জি।
তো সবাই যারা দূর থেকে আমাদের এখানে অর্ডার করবেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমার উপরে যে চৌরাশি নাম্বার ওটা আমার আব্বুর নাম্বার, আর শেষে বাহান্নটা আমার নাম্বার। প্রত্যেকটা নাম্বার আমাদের Imo/What's app সবই আছে, আপনার প্রয়োজন ভিডিও কলে গাড়ি দেখতে পারেন এবং আসার সময় অবশ্যই কল দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমার চালান তো আমি নিচ্ছি।
Yeah.